বান্দা যখন ফিরে আসে ভাইয়া, কেউ যখন তওবা করে, ভুল বুঝতে পারে, আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, কসম খোদা আল্লাহ তাআলা ভীষণ খুশি হয়। হাদিসে আছে, আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে, আমার ফেরেশতারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও। ফেরেশতারা জান্নাত সাজায়, আসমান সাজায়। ফেরেশতারা ডেকে বলে, রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন, জান্নাত সাজাইলেন? রব্বুল আলামিন তখন বলে, আসলাহাল আবদু মাওলাহু, এক ভেগে যাওয়া গোলাম আজকে মনিবের সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে। আল্লাহ আল্লাহ বলে, আমার এক গোলাম আমার থেকে ভেগে গেছিল রে, অনেকদিন ওই আমারে সেজদা দেয় নাই, আজকে দিছে। অনেকদিন সে আমারে ডাকে নাই, আমি খুব কষ্ট পাচ্ছিলাম। আমার বান্দা আমার হাতে গড়া, আমার দেওয়া নাক চোখ কান, আমার দেওয়া জবান, আমার দেওয়া জিহ্বা, আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে, আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ভীষণ খুশি হয় বান্দা যখন তওবা করে। এজন্য যুবক ফিরে আসো, নওজোয়ান ফিরে আসো, নিজের ক্ষতি করো না। আমি প্রত্যেক দিন বলি ভাইয়া, তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে, এই বন্ধুরা ধোকা ধোকা, একটা ফোলা ফাই তুমি মরলে খানা বন্ধ করতাম, কসম খোদা তুমি লিখ কেন, তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়ে বইয়ে বিড়ি খায়, তোমার লগে গাঞ্জা খায়, ফুটটা খায়, বাবা খায়, মদখোর গাঁজাখোর, একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো, ওই জানোয়ারে জিজ্ঞেস করো, বলে আমি মরলে আমার ঠ্যাংটা ভাঙলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি না। কথা বুঝেন নাই? ধোকা ধোকা, এগুলো ধোকা, ওরা কেউ থামবে না। আরে আপন বাপ মরলে যেই সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে, তারা কি সেই সন্তানরা, আপন সন্তানরা রাতের বেলা ভাত খায় না? কথা বলেন না কেন? পাশের ঘর থেকে খানা রান্দা ইয়ে আরো বেশি খায়, আরো একটু গোস্ত লাও, যেই কান্দাটা তুমি কাঁদছো আজগা, কি ভাইয়া? তাইলে তাহলে আপন বাপ, তারপরেও তো সন্তান খানা খাইতেছে, তোমার লেগে কান্দবে কি? এই জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাইয়া, থামবে না। সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে, পেছনের গাড়ি অপেক্ষা করে না, কাইটা কাইটা চলে যায়। জ্যাম বাজ্যা গেলে আরো চিৎকার শুরু করে, আরে লোক মরে গেছে, আরে মরলে মরুক বেটা, রাস্তা ক্লিয়ার করতে কও, ঠিক কিনা বলেন না কেন? তোরে বেটা বেটা কেডা মরছে না মরছে বেটা, এর লেগে বুঝি মানুষের রাস্তা আটকায় রাখবে, মানে এই যুক্তি দেখা। তাহলে কেডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে, ঠিক কিনা বলেন না? তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা, যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো, সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে বেটা, পাত্তাও নাই। কিসের সময় কাম? রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই, কারো হাতে সময় নেই, কে কাকে ঠেলিয়া যাবে, কে কার জন্য থামবে। এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু, কেউ তোমারে ফিরাবার নাই, তোমার জন্য ভাববে কেউ নাই। আরে আপন মা বাপের তো খবর নাই, আপন বাপ সাইয়া রইছে, দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না, বড় বই বই বিড়ি খায়, বন খায়, চা দিয়া ভিজাইয়া খায়, বাবুরে টেহা দেওয়ানো দিছে, টাকা দিলে খালাস।
যদি সুদে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই, আর যদি টাকা না দেয় এবোডার গজবে আল্লাহর আরশ কাঁপে। ফুতের উপরে লানত দিতে দিতে, অভিশাপ দিতে দিতে শেষ। কারণ টাকা দেয় না, টাকা দেয় না, পুরা গেরাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম, এই ফোলাগারে মানুষ করছি আমি, এই ফোলার লাইগা জীবন যৌবন শেষ করছি, বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি। কত বড় নিয়ামতের কথা। বেশরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে কও, এত বড় হারাম কইরা আবার কইতেছ, হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফোলা বিদেশ পাঠাইছি আমি, কিস্তি লইছি আমি, সুদে লইছি আমি, আর অন ফোলাগা একটা টাকা দেয় না। এ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার ভিত্তিতে। আখেরাত কোথায়? আমার মা বলছিলেন, আজীবন আমার আব্বা বলতেন, আলহামদুলিল্লাহ আমার আব্বা, আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি, পাঁচ ভাই আলেম হয়েছি। আব্বা জীবন আজীবন বলতেন, আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে, আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই দাঁড়াবে। এই বছর আমরা ঈদের পরে, ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি, আমি বয়ান করছি, আমার বড় ভাই বয়ান করছে, আমার ছোট আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাইচার, আমরা মোট পঁয়তাল্লিশ জন, মা সহ, মা ছাড়া চুয়াল্লিশ জন, মা একজন পঁয়তাল্লিশ, একের গুণা একেবারে পাঁচচল্লিশ জনের ছোট বাচ্চাটাও, একবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে পারে। আড়াই বছরের মেয়েটাও ওই মজলিসে গেছে, আমাদের সবচেয়ে ছোট, সেও মাথায় হিজাব ছিল, আল্লাহর নাম রাখছে। দাদা ভাইয়ার কবরে দাঁড়াইছে, নানার কবরে দাঁড়াইছে। এই জন্য বললাম বাপ মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে। আল্লাহ তাআলা বলে, নিশ্চয়ই পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে, নিশ্চয়ই পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে। কতদিন? কতদিন? এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না। জাহান্নামী চিৎকার করে বলবে, মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন। আল্লাহ বলবে না। জাহান্নামী বলবে, আল্লাহ একটু সময়ের বিরতি দেন, দশটা মিনিটের বিরতি দেন মাওলা, চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন, আমি যে আর পারছি না মাওলা, আমি যে আর সইতে পারছি না মাওলা। আল্লাহ বলেন, এক সেকেন্ডের জন্য জাহান্নামীর জাহান্নামের আযাব আগুন বিরতি দেয়া হবে না। কোনোদিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না, কোনোদিন আর সুখের নাগাল পাবে না। আজ তো বন্ধু রাত কেটে ভোর হয়, ভোর গিয়ে রাত হয়, অন্ধকার আলো হয়, আলো অন্ধকার হয়। যে হাসে সে কাঁদেও, যে কাঁদে আবার সে হাসেও। অনেক বুড়া মানুষও আছে মিয়া, অনেক বুড়া মানুষ। আর রাখো হুজুররা যত কয় এত না, কিছু কইতে লাগলে বাড়াইয়াও কয় বেটা হুজুররা বেটা, কথা বলেন না কেন? রাখ, আল্লাহ ভরসা বেটা, আল্লাহ ভরসা। কিতা আল্লাহ ভরসা? কিতা? আল্লাহ বলছে, বান্দা তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা, তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে নর্তকী দেখো আমি ভরসা। এটা নিয়ে আল্লাহ কইছে। তো আপনি আপনি কিতা কইলেন কি আল্লাহ ভরসা? কিতা আল্লাহ ভরসা মানে কি? মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা, এটাই না?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন মানে কি? এই কথার অর্থ এই যে উম্মত, তুমি বিড়ি, সিগারেট, মদ, জুয়া, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, নাচ গান, সুদ, ঘুষ, তোমার যে দূর শল্যকুলা মৃত্যু পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো, আমি সুপারিশ করে করে তোমার বেহেশতে দিব, এই তো অর্থ না? তো কি তা? এবার দেখেন একটা শক্ত কথা allah বলছে। allah বলে, জালেমরা, পাপীরা, তোরা আমার আযাব থেকে বাঁচবার কোনো ব্যবস্থা করেছো কিনা? আমি তোমাকে কেমনে ধরবো, শাস্তি দেব কি কি, এগুলো আমি allah আমার গুলো ঠিক করে ফেলেছি। allah বলেন, আমার শাস্তি দেব কি কি, আমার আযাব দেব কি কি, আমি সব ঠিক করে রাখছি জাহান্নামে। তুমি বান্দা বাঁচবা কেমনে, তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো। allah বলে, নাফরমান পাপীরা, জালেমরা, দুশমনরা মনে করে আমি তাদের গোপন কথা, অন্ধকারের গোপন পরামর্শ, একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না। allah বলেন, আমি জানি, আমি শুনি। আমার পক্ষ থেকে মনোনীত ফেরেশতা ডান কাঁধে বাম কাঁধে, তারা কিন্তু সাথে সাথে চব্বিশ ঘন্টা ইয়াকতুবুন, লিখতেছে, লিখতেছে, লিখতেছে। নামাজ পড়বো আমরা, দেখবেন ছেলেরা তোমরাও হিম্মত করে শুরু করলে পাঁচ ওয়াক্ত নামাজ ওষুধের মতোই মনে করো না, বিষ ওষুধ, তিতা ওষুধের মতো, কসম একসময় এটা মজাদার হয়ে যায়। সেজদা দিলে খুব মজা হয়। সেজদা দিলে বান্দা allah পিঠে মাথায় আদর করে হাত বুলায়, বান্দাকে কোলে তুলে নেয়, আদর করে। এই জন্য আমরা দয়া করে ইনশাআল্লাহ নামাজ পড়ি। পর্দার আড়ালের মা বোন যারা আছে, আপনি যদি বেপর্দা হন আপনিও শেষ হইলেন, এলাকার ছেলেগুলোকেও নষ্ট করলেন। একজন বেপর্দা নারী শুধু নিজে গুনাহগার, সে অসংখ্য মানুষকে পাপে অংশগ্রহণ করায়। বেপর্দা নারী সে সরাসরি জাহান্নামের ফেরিওয়ালা। সে কিসের ফেরিওয়ালা? জাহান্নামের ফেরিওয়ালা, জাহান্নামের ফেরিওয়ালা, আগুনের ফেরিওয়ালা। কারণ সে তো তার রূপ যৌবন দেখাইতেছে, ফেরিওয়ালার মতো পিছনে পিছনে ডাকতেছে অসংখ্য যুবককে, দেখো আমাকে, বরবাদ করো নিজেকে, বরবাদ করো নিজের চরিত্র, বরবাদ করো নিজের কবর, বরবাদ করো নিজের আখেরাত। তাহলে সে গুনাহের ফেরিওয়ালা, সে জাহান্নামের ফেরিওয়ালা, সে অসভ্যতার ফেরিওয়ালা। এই জন্য একটি সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বেপর্দা নারী, বেপর্দা নারী। allah তাআলা আমাদের মা বোনদেরকেও হেফাজত করেন। আজকের মাহফিল যে যুবকরা সাজাইছে, allah তাআলা সমস্ত নওজোয়ানদেরকে কবুল করেন।